কি হয়েছে বেটু? কি হয়েছে মাম্মা? কি হয়েছে? কি হয়েছে কি? কি হয়েছে? দইয়ের বাটিটা নিয়ে যাই, দেখবেন কীর্তিটা কি করে। ও বাবা, এই বোঝে কি করে বলুন তো? ওই যে দইয়ের বাটির সামনে দাঁড়িয়েছি, বুঝে গেছে যে এবার তোমাকে জোর করে দই খাওয়াবে। ও আগে ভাগে ওই জন্য এসে সোফার তলায়। তোকে নমস্কার, নমস্কার তোকে। কি অবস্থা, সব বোঝে, সব বোঝে। দইয়ের বাটি দেখে নিয়েছে, ব্যাস ওর সামনে দাঁড়িয়েছি কেন বুঝে গেছে যে ওকে জোর করে দই খাওয়াবো। দই তো তখন খাওয়াতে পারলাম না, এখন গেটের সামনে বসে রয়েছে। 3টে বাজে, দুপুর 3টে বাজে, দরজা খুলে দিয়েছি দই খাওয়াবো বলে, সেই জন্যই। আর যদিও আমরা দুপুরে এত ঘুমাই না তো, আমরা মা ছেলে মিলে এই উৎপাত করে যাই। তো 3টে বাজে, এখন খাওয়াবো দই। দইয়ের সঙ্গে একটা হজমের ওষুধও নিয়ে নিয়েছি, তাহলে একবারে খাওয়ানোও হয়ে যাবে। যাই দেখি। এই বেটু, আসো। হায় ভগবান, চল। বুঝে গেছে, বুঝে গেছে, বুঝে গেছে। যা, কি করে বোঝে? হ্যাঁ, কি করে বোঝে ও? আমি তো হাতটা বন্ধ করে রেখেছি, না বুঝলে কিন্তু ও গেটের সামনে যেত আবার। ও বুঝেছে আমার হাতে রয়েছে। চল আজকে জোর করে খাওয়াবো তোকে, চল। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এক চামচ করে খেলেই যথেষ্ট।